কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তোমরা যারা নিজেদের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, অত্যাচার করেছো, অবিচার করেছো, গুনাহ করে করে নিজের জিন্দিগিটা ধ্বংস করে দিয়েছো, গুনাহ করে করে গোটা জীবন ভর তুমি কাটিয়ে দিয়েছো, ও বান্দা ভাবতেছো আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব কিনা? ও বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি আল্লাহর রহমতের দিকে আসো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। এই কারণে আল্লাহ তাআলা কোরআনের প্রতিটি পাতায় পাতায় আল্লাহ তাআলা তার রহমতের কথা উল্লেখ করেছে, তার দয়ার কথা উল্লেখ করেছে। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আমি রহমান, আমি রহিম, আমি গফুর, আমি গফফার। ও বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ। ও বান্দা, আমার রহমত থেকে দূরে যেও না, গুনাহের কারণে আমার থেকে দূরে সরে যেও না। ও বান্দা, আমার দিকে ফিরে আসো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার ক্ষমার অপেক্ষায় আছি। আল্লাহ তাআলা যখন কোরআনুল কারীমের মধ্যে বান্দাকে তার ক্ষমার দিকে ডাকার পরও বান্দা যখন আল্লাহ তাআলার দিকে আসে না, বান্দা যখন অন্য পথে হাঁটে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। ও বান্দা, তোমাকে আমি আল্লাহর ব্যাপারে কে ধোঁকা দিয়েছে? ও বান্দা, আমি করিম রবের ব্যাপারে তোমাকে কোন জিনিস ধোকার মধ্যে ফেলেছে? ও বান্দা, আসো, আমি আল্লাহর দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার রহমতের ঘোষণা দিয়েছে, ক্ষমার ঘোষণা দিয়ে দিয়েছে। আরেক আয়াতে বান্দা যখন আল্লাহ তাআলার এই ঘোষণা শোনার পরও বান্দা যখন আল্লাহ তাআলার দিকে ফিরে আসে না, আল্লাহ তাআলা আক্ষেপ করে আফসোস করে বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, ও বান্দা, আমি রবের ব্যাপারে তোমাকে কে ধোঁকা দিয়েছে? আমরা শয়তানের পথে হাঁটি, আল্লাহ তাআলার এই ডাকে আমরা সাড়া দিচ্ছি না।
আমরা শয়তানের পথে হাঁটি, আল্লাহ তাআলার এই ডাকে আমরা সাড়া দিচ্ছি না।
আমরা শয়তানের দিকে হাঁটতেছি, শয়তানের পথে আমরা ঘুরতেছি, অথচ আল্লাহ তাআলার আয়াত নিয়ে আমরা চিন্তা ভাবনা করলে আমাদের প্রতিটা মানুষ হেদায়েতের পথে চলে আসবে।
আমরা শয়তানের দিকে হাঁটতেছি, শয়তানের পথে আমরা ঘুরতেছি, অথচ আল্লাহ তাআলার আয়াত নিয়ে আমরা চিন্তা ভাবনা করলে আমাদের প্রতিটা মানুষ হেদায়েতের পথে চলে আসবে।
মুহতারাম হাজিরিন, হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে, দুনিয়ার মধ্যে এমন একজন ব্যক্তি ছিল যেই ব্যক্তি গোটা জীবনভর আল্লাহ তাআলার নাফরমানি করেছে, গুনাহ করে করে জিন্দেগি কাটিয়ে দিয়েছে, গুনাহের মধ্যে তার জীবনটা পার করেছে, মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে কোনো নেকি নাই।
মুহতারাম হাজিরিন, হাবিবে কিবরিয়া মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ছিল যেই ব্যক্তি গোটা জীবন আল্লাহ তাআলার নাফরমানি করেছে, গুনাহ করে করে জিন্দেগি কাটিয়ে দিয়েছে, গুনাহের মধ্যে তার জীবনটা পার করেছে, মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে কোনো নেকি নাই।
যখন মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, মৃত্যুর সময় ঘনিয়ে আসার পর ওই ব্যক্তির অন্তরে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে।
যখন মৃত্যুর সময় এসেছে, মৃত্যুর সময় ঘনিয়ে আসার পর ওই ব্যক্তির অন্তরে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে।
এই ভয়ের কারণে ওই ব্যক্তি তার পরিবার পরিজন সন্তানদেরকে ডাক দিয়ে বলেছে, ও সন্তানেরা শুনে নাও, আমি মৃত্যুবরণ করার পর তোমরা অনেকগুলো লাকড়ি একত্রিত করবা।
এই ভয়ের কারণে ওই ব্যক্তি তার পরিবার পরিজন সন্তানদেরকে ডাক দিয়ে বলেছে, ও সন্তানেরা শুনে নাও, আমি মৃত্যুবরণ করার পর অনেকগুলো লাকড়ি একত্রিত করবা, অনেকগুলো একত্রিত করবা।
অনেকগুলো লাকড়ি একত্রিত করার পর ও সন্তানেরা, তোমরা ওই লাকড়িগুলোর মধ্যে আগুন জ্বালাইবা।
ও সন্তানেরা, তোমরা ওই লাকড়িগুলোর মধ্যে আগুন জ্বালাইবা, আগুন জ্বালানোর পর আমার এই দেহটা ওই আগুনের মধ্যে নিক্ষেপ করবা।
আগুন জ্বালানোর পর আমার এই দেহটা তোমরা ওই আগুনের মধ্যে নিক্ষেপ করবা। আগুন যখন আমার শরীরের সমস্ত গোশতগুলো খেয়ে ফেলবে এবং আমার শরীরের সমস্ত হাড্ডিগুলো যখন জ্বলে জ্বলে কয়লা হয়ে যাবে, তখন তোমরা ওই কয়লাগুলো নিয়ে পাটার মধ্যে পিষবে, পিষে আমার এই দেহের হাড্ডির কয়লাগুলোকে ছাই করবা।
আগুন যখন আমার শরীরের সমস্ত গোশতগুলো খেয়ে ফেলবে এবং আমার শরীরের সমস্ত হাড্ডিগুলো যখন জ্বলে জ্বলে কয়লা হয়ে যাবে, তখন তোমরা ওই কয়লাগুলো নিয়ে পাটার মধ্যে পিষবে, পিষে আমার দেহের হাড্ডির কয়লাগুলোকে ছাই করবা।
গুঁড়ি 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 করার পর তোমরা কিছু ছাই সমুদ্রের মধ্যে ফেলে দিবে, আর কিছু ছাই তোমরা জমিনের মধ্যে ফেলে দিবে।
গুঁড়ি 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 করার পর কিছু ছাই সমুদ্রের মধ্যে ফেলে দিবে, কিছু ছাই তোমরা
ওই সন্তানরা ওই ব্যক্তির ইন্তেকালের পরে ওই ব্যক্তির ওসিয়ত মোতাবেক ওই সন্তানেরা ওই ব্যক্তির জন্য আগুন জ্বালাইল, ওই ব্যক্তির দেহটা আগুনের মধ্যে নিক্ষেপ করলো।
ওই সন্তানরা ওই ব্যক্তির ইন্তেকালের পরে ওই ব্যক্তির ওসিয়ত মোতাবেক ওই সন্তানেরা ওই ব্যক্তির জন্য আগুন জ্বালাইল, ওই ব্যক্তির দেহটা আগুনের মধ্যে নিক্ষেপ করলো।
ওই ব্যক্তির হাড্ডিগুলো আগুন থেকে নেওয়ার পর হাড্ডিগুলোকে পাটার মধ্যে পিষার পর কিছু অংশ সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছে, আর কিছু অংশ জমিনের মধ্যে ফেলে দিয়েছে।
ওই ব্যক্তির হাড্ডিগুলো আগুন থেকে নেওয়ার পর হাড্ডিগুলোকে পাটার মধ্যে পিষার পর কিছু অংশ সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছে, আর কিছু অংশ জমিনের মধ্যে ফেলে দিয়েছে।
আল্লাহ রসুল বলেন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ রসুল বলেন, এরপরে
সমুদ্রকে ডাক দিয়ে বলে, আমার এই নাফরমান বান্দার অঙ্গগুলো একত্রিত করো। সমুদ্র ওই ব্যক্তির সমস্ত অঙ্গগুলো একত্রিত করেছে। এরপর আল্লাহ তাআলা জমিনকে আদেশ করলেন, জমিন আমার এই নাফরমান বান্দার অঙ্গ প্রত্যঙ্গগুলো একত্রিত করো। জমিনও এই নাফরমান বান্দার সমস্ত অঙ্গগুলো একত্রিত করেছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নাফরমান বান্দাকে একটা মানুষের আকৃতি দান করেছে। মানুষের আকৃতি দান করার পর আল্লাহ তাআলা ওই বান্দাকে তার সামনে দাঁড় করিয়ে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছে, ও বান্দা, এমনটি করার কারণ কি? তখন ওই বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছে, আল্লাহ, আমার আমল নামার মধ্যে কোনো নেকি নাই, আমার আমল নামাটা গুনাহ দ্বারা ভরপুর, এই কারণে আমার সন্তানদেরকে তোমার ভয়ের কারণে এই কাজটা করার জন্য বলেছি। আল্লাহ তাআলা ওই বান্দার মুখ থেকে এই কথা শোনার পর আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আমার ভয়ের কারণে তুই এমন কাজ করলি, আমার ভয় বুঝি তোর অন্তরের ভিতরে এসেছে। ও বান্দা, যাও, এই ভয়ের কারণে আমি আল্লাহ তোমাকে মাফ করে তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছি। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। মুহতারাম হাজিরিন, এমনই ভাবে হযরতে সুফিয়ান সাউরি কোন এক বুজুর্গকে স্বপ্নের মধ্যে দেখে। ওই বুজুর্গ সুফিয়ান সাউরিকে ডাক দিয়ে বলে, ও সুফিয়ান, তোমার অমুক প্রতিবেশী মারা গেছে, ও সুফিয়ান তুমি তার জানাজার মধ্যে অংশগ্রহণ করো। হজরতে সুফিয়ান সাউরির ঘুম ভাঙার পর হজরতে সুফিয়ান সাউরি চিন্তায় পড়ে যায়। হজরতে সুফিয়ান সাউরি বলে, যেই ব্যক্তির কথা স্বপ্নের মধ্যে বলা হয়েছে এই ব্যক্তি তো একজন মদখোর ছিল, গুনাহগার ছিল, দ্বীনের ব্যাপারে তো সে অনেক উদাসীন ছিল। তারপরও হজরতে সুফিয়ান ওই বুজুর্গর কথা শুনে হজরতে সুফিয়ান ওই ব্যক্তির জানাজার মধ্যে অংশগ্রহণ করেছে।
জানাজা আদায় করার পর সুফিয়ান সাউরি ওই ব্যক্তির পরিবার পরিজনকে ডাক দিয়ে জিজ্ঞাসা করেছে, এই ব্যক্তির মৃত্যু কেমন হয়েছে?
জানাজা আদায় করার পর সুফিয়ান সাউরি ওই ব্যক্তির পরিবার পরিজনকে ডাক দিয়ে জিজ্ঞেস করেছে, এই ব্যক্তির কেমন হয়েছে?
তার পরিবার পরিজন বলে, হুজুর, এই ব্যক্তি দ্বীনের ব্যাপারে উদাসীন ছিল, তার আমলনামার মধ্যে কেমন কোনো নেকি ছিল না।
তার পরিবার পরিজন বলে, হুজুর, এই ব্যক্তি দ্বীনের ব্যাপারে উদাসীন ছিল, তার আমলনামার মধ্যে তেমন কোনো নেকি ছিল না।
কিন্তু এই ব্যক্তি যখন ইন্তেকাল করবে, তার মৃত্যুর সাকারাত যখন শুরু হয়েছে, এই ব্যক্তি তার চোখ দিয়ে অঝোর ধারায় কান্না শুরু করে দিয়েছে, চোখ দ্বারা তার পানি বের হওয়া শুরু করে দিয়েছে।
কিন্তু এই ব্যক্তি যখন ইন্তেকাল করবে, তার মৃত্যুর সাকারাত যখন শুরু হয়েছে, এই ব্যক্তি তার চোখ দিয়ে দ্বারায় কান্না শুরু করে দিয়েছে, চোখ দ্বারা তার পানি করে দিয়েছে।
এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ, গোটা জিন্দিগি ভর নাফরমানি করেছি, ওগো আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াও হারাইছে, আখিরাতও হারাইছে,
এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ, গোটা জিন্দেগি ভর নাফরমানি করেছি, আল্লাহ তোমার এই বান্দা দুনিয়াও হারাইছে, আখিরাতও হারাইছে,
ওগো আল্লাহ, তুমি এই বান্দার প্রতি রহম করো।
আল্লাহ তুমি এই বান্দার প্রতি রহম করো।
এই কথা বলতে বলতে এই ব্যক্তি কালিমা পড়ে ইন্তেকাল করেছে।
এই ব্যক্তি কালিমা পড়ে ইন্তেকাল করেছে।
সুফিয়ান সাউরি বলে, আল্লাহু আকবার, এই ব্যক্তি মৃত্যুর আগে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তাআলা এই ব্যক্তির গুনাহগুলো মাফ করে দিয়েছে।
সুফিয়ান সাউরি বলে, আল্লাহু আকবার, এই ব্যক্তি মৃত্যুর আগে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তাআলা এই ব্যক্তির গুনাহগুলো মাফ করে দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মৃত্যুর আগেও যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তখনও তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
মৃত্যুর আগেও যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তখনও তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না।
এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তুমি নিরাশ হও না।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য বাহানা তালাশ করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য বাহানা তালাশ করে।
কোন উসিলায় বান্দাকে ক্ষমা করবে, ওই বাহানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালাশ করে।
কোন উসিলায় বান্দাকে ক্ষমা করবে, ওই বাহানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালাশ করে।
এই কারণে আমরা এমন কিছু আমল করে মৃত্যুবরণ করতে হবে, যেই আমল করার কারণে আল্লাহ তাআলা যেন ওই আমলের বাহানা ধরে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয়।
এই কারণে আমরা এমন কিছু আমল করে মৃত্যুবরণ করতে হবে, যেই আমল করার কারণে আল্লাহ তাআলা যেন ওই আমলের বাহানা ধরে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয়।
মুহতারাম হাজিরিন, একজন মূর্তি পূজক গোটা জিন্দিগি ভর মূর্তি পূজা করেছে।
মুহতারাম হাজিরিন, একজন মূর্তি পূজক গোটা জিন্দেগি ভর মূর্তি পূজা করেছে।
ওই মূর্তি পূজক দিনের বেলাও মূর্তি পূজা করে, ইয়া সনম ইয়া সনম জিকির করে, রাতের বেলাও মূর্তি পূজা করে, ইয়া সনম ইয়া সনম জিকির করে।
ওই মূর্তি পূজক দিনের বেলাও মূর্তি পূজা করে, ইয়া সনম ইয়া সনম রাতের বেলাও মূর্তি পূজা করে, ইয়া সনম ইয়া সনম জিকির করে।
ওই মূর্তি পূজক একদিন রাত্রে মূর্তির সামনে বসে বসে ইয়া সনম ইয়া সনম জিকির করতেছে।
ওই মূর্তি পূজক একদিন রাত্রে মূর্তির সামনে বসে বসে ইয়া সনম ইয়া সনম
জিকির করতে করতে রাত গভীর হয়ে গেছে।
জিকির করতে করতে রাত গভীর হয়ে গেছে।
রাত গভীর হয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তির চোখের মধ্যে ঘুম চলে এসেছে, ঘুমের তন্দ্রা চলে এসেছে।
রাত গভীর হয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তির চোখের মধ্যে ঘুম চলে এসেছে, ঘুমের তন্দ্রা চলে এসেছে।
ওই ব্যক্তি তন্দ্রার মুখে ইয়া সনমের পরিবর্তে ইয়া সমদ বলে ফেলেছে।
ওই ব্যক্তি তন্দ্রার মুখে ইয়া সনমের পরিবর্তে ইয়া সমদ বলে ফেলেছে।
সনম মূর্তির নাম আর সমদ আল্লাহর নাম, মূর্তির নামের পরিবর্তে আল্লাহর নাম তার মুখ দিয়ে বের হয়ে গেছে।
সনম মূর্তির নাম আর সমদ, আল্লাহর নাম, মূর্তির নামের পরিবর্তে আল্লাহর নাম তার মুখ দিয়ে বের হয়ে
ইয়া সামাদ, এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা আসমান থেকে আওয়াজ শুনিয়ে দিছে, লব্বাইকা ইয়া আবদি, ও বান্দা আমি উপস্থিত। আল্লাহ তাআলা এই জবাব দেওয়ার পর আসমানের ফেরেশতারা আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছে, আল্লাহ তোমার এই নাফরমান বান্দা গোটা জিন্দিগি ভর তোমার নাফরমানি করেছে, মূর্তি পূজা করেছে, মূর্তির জিকির করেছে, এখন ঘুমের চোখে হঠাৎ করে ভুলে তোমার নাম উচ্চারণ করে ফেলেছে। ওগো আল্লাহর, তুমি সাথে সাথে এই নাফরমান বান্দার ডাকে তুমি সাড়া দিয়ে দিয়েছো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা শুনে নাও, আমার এই বান্দা গোটা জিন্দিগি ভর মূর্তি পূজা করেছে, মূর্তি কোনোদিন তার ডাকে সাড়া দেয় নাই, আজকে শুধুমাত্র আমার নাম উচ্চারণ করেছে। আর আমিও যদি মূর্তির মতো তার ডাকে সাড়া না দিই, তাহলে মূর্তির মধ্যে আর আমার মধ্যে কি পার্থক্য হলো? মূর্তি তো হলো মৃত্যু, আর আমি আল্লাহ তো হচ্ছে জীবিত। হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ তো হচ্ছে জীবিত। আমি আল্লাহ এই ব্যক্তিকে মূর্তি এবং আমার রবের মধ্যে পার্থক্য বোঝানোর জন্য আমি আল্লাহ এই ব্যক্তির ডাকে সাড়া দিয়ে দিলাম। আল্লাহু আকবার। ওই ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ডাক শোনার পর, এই আওয়াজ শোনার পর ওই ব্যক্তি হেদায়েত পেয়ে হেদায়েত পেয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে কালিমা পড়ে মুসলমান হওয়ার সৌভাগ্য দান করেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা উসিলা তালাশ করেন, এই কারণে আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। মুহতারম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ঈমান এবং নেক আমল করার কারণে আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে ভালোবাসে, তখন আল্লাহ তাআলা হযরতে জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, ও জিব্রাইল তুমিও তাকে ভালোবাসো। তখন হযরতে জিব্রাইল ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে দেয়। এরপর হযরতে জিব্রাইল আসমানের মধ্যে সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আল্লাহ তাআলা জমিরের অমুক বান্দাকে ভালোবাসে, আমি জিব্রাইলও ওই বান্দাকে ভালোবাসি, ও ফেরেশতারা তোমরাও তাকে ভালোবাসো। এরপর আসমানের সমস্ত ফেরেশতারা ওই নেককার বান্দাকে ভালোবাসতে শুরু করে দেয়। এরপর আসমান থেকে একজন ফেরেশতা জমিনবাসীর উদ্দেশ্যে উদ্দেশ্য লক্ষ্য করে জমিনবাসীদেরকে বলে, ও জমিনের সমস্ত মাখলুক শুনে নাও, আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসে, হযরতে জিবরাইল অমুক বান্দাকে ভালোবাসে, আমরা আসমানের সমস্ত ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসি। ও জমিনবাসী শুনে নাও, তোমরা ওই বান্দাকে ভালোবাসো। আসমান থেকে এই ঘোষণা জমিনবাসীকে দেওয়ার পর জমিনের সমস্ত মাখলুক ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে। সাপ বিচ্ছু থেকে সব মাখলুক ওই বান্দাকে ভালোবাসে। গোটা পৃথিবীর সমস্ত মানুষের অন্তরে ওই বান্দার ভালোবাসা আল্লাহ তাআলা ঢুকিয়ে দেয়। এই কারণেই তো আবু বকর আল্লাহর প্রিয় ছিল। আবু বকরের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে। ওমর আল্লাহ তাআলার প্রিয় ছিল, ওমরের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে। ওসমান আল্লাহর প্রিয় ছিল, ওসমানের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে। আলী আল্লাহর প্রিয় ছিল, আলীর ভালোবাসাও মানুষের অন্তরে অন্তরে। ফখরুদ্দিন রাজি আল্লাহর প্রিয় ছিল, ফখরুদ্দিন রাজির ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে। আল্লামা আমিনী আল্লাহর প্রিয় ছিল, আমিনীর ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে। শাইখুল হাদিস আজিজুল হক আল্লাহ তাআলার প্রিয় ছিল, আজিজুল হকের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে। শাইখুল ইসলাম আহমদ শফি আল্লাহ তাআলার প্রিয় ছিল, এই কারণে আহমদ শফির ভালোবাসাও মানুষের অন্তরে অন্তরে। জুনায়েদ বাবুনগরী আল্লাহ তাআলার প্রিয় ছিল, জুনায়েদ বাবুনগরীর ভালোবাসাও মানুষের অন্তরে অন্তরে। এইভাবে যুগের যুগ শ্রেষ্ঠ যত ওলি বুজুর্গ ছিল, তারা ইবাদত করে করে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়েছে। এই কারণে তাদের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে। এই কারণে কবি বলে, আমল ভি জিন্দেগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি। एक खाक अपना फितरत में हो, ना नारी है ना नूरी। एक खाक अपना फितरत में हो, ना नारी है ना नूरी। আমল দ্বারা জিন্দেগি গঠন করতে হবে, আমল দ্বারা জান্নাত পাওয়া যায়, আমল দ্বারা জাহান্নাম অর্জন হয়। এই কারণে আমল যার যত ভালো হবে সে আল্লাহ তাআলার কাছে তত প্রিয় হবে, আর আমল যার খারাপ হবে সে আল্লাহ তাকে দূরে সরে যাবে। দূরে সরতে সরতে এক সময় দিন থেকে সে দূরে সরে যায়। যখন দিন থেকে ওই ব্যক্তি দূরে সরে যায় তখন তার কাছে নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, কোনো আমল করতে তার কাছে ভালো লাগে না।
এক পর্যায়ে আল্লাহ তাআলা তার অন্তর থেকে এই ঈমান নামক মহাদৌলতটা বের করে দেয়, আর ওই ব্যক্তি বেঈমান অবস্থায় ইন্তেকাল করে। এই কারণে আমাদেরকে আমল দ্বারা জিন্দিগি গঠন করতে হবে, আমল দ্বারা জিন্দিগি সুন্দর করতে হবে।
এই কারণে আমাদেরকে আমল দ্বারা জিন্দেগি গঠন করতে হবে, আমল দ্বারা জিন্দেগি সুন্দর করতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে জিন্দিগি সুন্দর করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে জিন্দেগি সুন্দর করার তৌফিক।